সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটা যদি কেউ একশো বার দৈনিক পড়তে পারে, ওই বান্দার আমলনামার ভিতরে যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ থাকে, ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ মুক্ত করে মাসুম বেগুনাহ বানিয়ে দিবে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার চারশো পাঁচ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান ক্বালা, কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দুইটা শব্দ ফি ইয়াউমিন প্রতিদিন, মিয়াতা মাররাতিন একশো বার কেউ যদি পড়ে, হুত্তাত খতায়াহু, তার গুনাহগুলো আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবে। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি, ওই বান্দার আমলনামার ভিতরে যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই কথাটা একশো বার করে আমল করার কারণে বান্দাকে এই পরিমাণ গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। নয় জিলহজ ফজর নামাজের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর আমরা তাকবীর পড়ি। একবার পড়া ওয়াজিব আর তিনবার পড়া সুন্নাহ, এটা আমরা পড়ব। তবে আমরা শুধু এই কয়েকটা দিনের মধ্যে সীমাবদ্ধ করে রাখব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে শিখিয়েছেন, এই তাকবীরগুলো তোমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন পুরাটাই পড়বে। সুবহানাল্লাহ বলো। আসুন রাসূলের হাদিস থেকে জানার চেষ্টা করি। সুনানে আহমদের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ, বছরের ভিতরে যত দিন আছে আল্লাহর কাছে সব চাইতে আযম, সব চাইতে উত্তম। ওয়ালা আহাব্বু ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশার, আল্লাহর কাছে গোটা বছরের ভিতরে বান্দা যত আমল করে, যত ইবাদত বান্দিগি করে, সব চাইতে জিলহজ মাসের এই দশটা দিনের আমল আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। সুবহানাল্লাহ। এই প্রিয় দিনগুলোর মধ্যে উম্মত কি কি আমল করবে রাসূলুল্লাহ এবার বলছেন, ফাকথিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাসবিহি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি। রাসূলুল্লাহ বলছেন ফাকসিরু ফীহিন্না, তোমরা অধিক পরিমাণ মিনাত তাহলিলি তাহলিল পড়বে, ওয়াত তাসবিহি তাসবিহ পড়বে, ওয়াত তাকবীরি তাকবীর পড়বে, ওয়াত তাহমিদি তাহমিদ পড়বে।
এখন তাহলিল বলা হয় কোনটাকে? তাহলিল বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহকে। লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দকে কি বলা হয়? তাহলিল। তাসবিহ, সুবহানাল্লাহ এটাকে বলা হয় তাসবিহ। সুবহানাল্লাহ এটাকে কি বলা হয়? তাসবিহ। অত তাকবীর, আল্লাহু আকবার এটাকে বলা হয় তাকবীর। আল্লাহু আকবারকে কি বলা হয়? তাকবীর। অত তাহমিদ, আলহামদুলিল্লাহ এই শব্দকে বলা হয় তাহমিদ। তাহলে আমাদের করণীয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিচ্ছে যে আল্লাহর কাছে গোটা বছরের ভিতরে এই দশটা দিনের চাইতে প্রিয় আর কোনো আমল অন্য দিনের আমলের মধ্যে নাই। এখন ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাসবিহ ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদি, রাসূল বলছেন তোমরা এই দশটা দিন বেশি বেশি করে তাহলিল পড়ো, তাসবিহ পড়ো, তাকবীর পড়ো, তাহমিদ পড়ো। সুবহানাল্লাহ বলেন। আমরা এটা একসাথে এইভাবে পড়তে পারি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে সবগুলো চলে আসছে না? আমার সাথে আরেকবার পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা বেশি বেশি পড়া যাবে না? বলেন ইনশাআল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, সাহাবাই কেরাম এই কথাটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শোনার পর থেকে তারা এত বেশি এটা আমল করত, যেখানে বেশি মানুষের সমাগম হতো তারা সেখানে গিয়ে বড় বড় করে তাকবীর পড়তেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কি বলছেন? কানা ইবনে উমর ওয়া আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে উমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন ইয়াখরুজান ইলা সুকি ফি আইয়ামিল আশরি, যখন এই দশটা দিন আসতো তখন তারা যখন বাজারে চলে যেত, বাজারে যাওয়ার পর ইউকাব্বিরানি, তারা বড় বড় করে তাকবীর পড়তো, ওয়া ইউকাব্বিরুন নাসা বিতাকবীরিহিমা, তাদের কাছ থেকে তাকবীর শুনে শুনে উপস্থিত যত মুসলমান থাকতো সবাই তাকবীর ধ্বনি দেওয়া শুরু করতো। সুবহানাল্লাহ। আমরা কি শুধু নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত শুধু ফরজ নামাজের পরেই সীমাবদ্ধ রাখবো? না, যখন সুযোগ পাবো তখন পড়বো ইনশাআল্লাহ। যখন সুযোগ পাবো তখনই পড়ার চেষ্টা করতে হবে। দুই নম্বর সূরা, সূরা আল বাকারার দুইশত তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, ওয়াযকুরুল্লাহ, তোমরা যাতে করে আল্লাহর জিকির করতে পারো, আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহানত্ব, বিশালত্ব তোমরা বর্ণনা করতে পারো। ফি আইয়ামিন মা'দুদাত, এই জন্য আল্লাহ তাআলা তোমাদের কাছে কিছু নির্দিষ্ট দিন পাঠিয়েছেন। সকল মুফাসসির কেরামগণ বলছেন সেই নির্দিষ্ট দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশক। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে দেখি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটা যদি কেউ একশো বার দৈনিক পড়তে পারে, ওই বান্দার আমলনামার ভিতরে যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ থাকে, ওই বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ মুক্ত করে মাসুম বেগুনাহ বানিয়ে দিবে।
সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার চারশো পাঁচ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান ক্বালা, কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কয়টা শব্দ? দুইটা, দুইটাকে একসাথে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দুইটা শব্দ ফি ইয়াউমিন প্রতিদিন, মিয়াতা মাররাতিন একশো বার কেউ যদি পড়ে, হুত্তাত খতায়াহু, তার গুনাহগুলো আল্লাহ তাআলা পরিষ্কার করে দিবে। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি, ওই বান্দার আমলনামার ভিতরে যদি সমুদ্রের ফেনা সম পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সুবহানাহু তাআলা প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই কথাটা একশো বার করে আমল করার কারণে বান্দাকে এই পরিমাণ গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এটা প্রতিদিন আমরা আমল করব, কিন্তু এই দশটা দিন এই বিষয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই? আমার সাথে সবাই বলেন তো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা কি পড়তে বেশি সময় লাগবে? আমি আপনাদেরকে একটা পরামর্শ দিই, প্রত্যেক ফরজ নামাজের পর আমরা কিছু তাসবিহ পড়ি, পড়ি না ভাই? এই তাসবিহগুলোর সাথে যদি আমরা বিশ বার করে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বিশ বার করে পড়ি, তাহলে দৈনিক কয়বার হয়ে যাবে? একশো বার হয়ে যাবে। তাহলে আমাদের জন্য সহজ হবে না ভাই? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা বেশি বেশি করে তওবা করবে। তওবা কি? ইস্তেগফার পড়বে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন একশতবার ইস্তেগফার করতেন। কয়বার? নবীর কোনো গুনাহ ছিল? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেগুনাহ, মাসুম। তিনি যদি একশো বার ইস্তেগফার পড়া লাগে, আমরা তো গুনার সাগরে হাবুডুবু কাটছি, আমরা তো এক কোটি বার করা দরকার, ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক বনি আদম গুনাহগার। আচ্ছা, গুনাহ নাই কেউ আছে? আমি ইমাম সাহেব, আমি যদি গুনাহ নাই বলি, এটা কোনো দাম আছে? না। রাসূলুল্লাহ বলছেন প্রত্যেক বনি আদম গুনাহগার। রাসূল হাদিস শুনেন, জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো নিরানব্বই। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু ইবনে আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম খাত্তাউন গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, গুনাহগার মধ্যেও উত্তম ব্যক্তি আছে। গুনাহগার মধ্যে কি আছে? উত্তম ব্যক্তি আছে। উত্তম ব্যক্তি কে? যে তওবা করে। কে? রাসূলুল্লাহ বলছেন অখায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওই গুনাহগার বনি আদম থেকে তারাই আল্লাহর কাছে উত্তম যারা বেশি বেশি করে তওবা করে। তওবা মানে কি? ইস্তেগফার করা। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পর ইস্তেগফার, আপনি একেবারে সংক্ষিপ্ত ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি আরো ভালো করে পড়তে চান আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এভাবে পড়তে পারেন। আরো বেস্ট যদি আপনি তালাশ করেন তাহলে এভাবে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো ভালো পড়তে চান সাইয়্যিদুল ইস্তিগফার পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই আমলগুলো যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের মধ্যে বিশ বার বিশ বার করে পাঁচ ওয়াক্ত ভাগ করে নেন তাহলে আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই তাকবীরগুলো শুধুমাত্র নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত শুধু নামাজের পর পর মধ্যে সীমাবদ্ধ রাখবো না, আমরা দশ দিনেই তাকবীরগুলো পড়বো, সাথে সাথে ইস্তিগফার পড়বো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন যারা অধিক পরিমাণ তাওবা করে এবং পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আচ্ছা, আপনি কি চান না আমার মাবুদ, আমার রব আমাকে ভালোবাসুক? রব যদি আমাকে ভালোবাসে, আমার জীবন ধন্য, আমার জন্ম ধন্য, আমার পৃথিবীতে আসা ধন্য। ঠিক কিনা বলেন? আল্লাহর সন্তুষ্টি পেলেন না, কোটি টাকার মালিক হওয়ার পরেও আল্লাহর কাছে এক পয়সার দাম নাই। ঠিক কিনা বলেন? আল্লাহর ভালোবাসা যদি চান, বেশি বেশি করে তওবা ইস্তেগফার পড়ুন। এবং নবীজির সুন্নাহ হচ্ছে দৈনিক একশো বার, কয়বার? একশো বার দৈনিক এই আমল আমরা করব বলি ইনশাআল্লাহ।